একটা সাধারণ ওড়নাকে কিভাবে আমি অসাধারণ করে তুলেছি সেটাই আজকে শেয়ার করব। তার সাথে শেয়ার করব কিভাবে কালার কম্বিনেশন সেট করতে হয়, কোন ধরনের কাপড়ে কি ধরনের রং ব্যবহার করতে হয়, হালকা কাপড়ে কোন রং ব্যবহার করলে ভালো হয়, গাঢ় কাপড়ে কোন রং ব্যবহার করলে ভালো হয়। ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম। এখানে যে ওড়নাটা নিয়েছি এই ওড়নাটার দাম নব্বই থেকে একশো টাকা। আপনারা যে কোনো মার্কেটে কিন্তু এ ধরনের ওড়না পেয়ে যাবেন। ওড়নাটাতে প্রথমে সাইড থেকে আমি হলুদ কালারটা নিয়েছি, যেহেতু ওড়নাটা আমার টিয়া কালারের ছিল, এর সাথে কিন্তু হলুদ কালারটা অনেক বেশি মানায়। আমরা এমনিতেও দেখে থাকি টিয়া কালার এবং হলুদ কালারের কম্বিনেশনটা কিন্তু অসাধারণ হয়ে থাকে। সাইড থেকে আমি একটু পাড়ের মতো করে নিব, এজন্য হলুদ কালারটা প্রথমে দিয়েছি, এরপরে নেভি ব্লু কালারটা দিয়েছি। যেহেতু আমি একটা লাইট কালার দিয়েছি এজন্য পাশে আবার একটা ডিপ কালার দিয়েছি, যাতে করে পাড়টা খুব সুন্দরভাবে ফুটে ওঠে। দুই সাইডে কিন্তু আমি নেভি ব্লু কালার আর হলুদ কালার দিয়ে পাড় তৈরি করে নিয়েছি। আর ভিতরটাতে আমি এভাবে একটা ছোট ডাইসের মাধ্যমে পুরো ওড়নাটাতে ছিটিয়ে ছিটিয়ে এভাবে ব্লক প্রিন্ট করে নিয়েছি। আর এটা করার জন্য আমি কিন্তু বড় একটা স্কেল দিয়ে এভাবে দাগ টেনে নিয়েছি, যাতে করে প্রত্যেকটা ডাইস একই মাপে একই জায়গায় পড়ে, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। স্কেল দিয়ে যে দাগ টেনে নিয়েছি সেটা কিন্তু দেখা যাচ্ছে। স্কেল দিয়ে এভাবে দাগ টেনে নিলে কি হয়, ডাইসগুলো একদম বরাবর পড়ে যায়, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর যদি এলোমেলো করে দিয়ে দেয় তাহলে হয়তো কোনো জায়গায় ঘন হয়ে যায়, কোনো জায়গায় পাতলা দেখা যায়, তখন দেখতে কিন্তু সুন্দর লাগে না। সব কিছুর একটা পরিমাপ আছে আর সব কিছুর একটা সিরিয়াল আছে, আর এই সিরিয়াল অনুযায়ী পরিমাপ অনুযায়ী কাজ করলে কিন্তু সব কাজ দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর যখন আমি ডাইসটা প্রেস করছিলাম তখন কিন্তু একটু শক্ত হাতেই এটাকে চাপ দিচ্ছিলাম, যাতে করে রংটা অনেক বেশি সুন্দরভাবে সেট হয়ে যায়। পুরো ওড়নাটাতে কিন্তু আমার কাজ করা শেষ। দেখেই বুঝতে পারছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। নব্বই টাকা কিংবা একশো টাকার ওড়না, এটা দেখলে কেউ কি বলবে? এখন অনায়াসে কিন্তু এটা তিনশো থেকে চারশো টাকা সেল করা যাবে। আপনারাও কিন্তু চাইলে এভাবে ঘরে বসে ব্লক প্রিন্টের মাধ্যমে অনেক সুন্দর করে কাপড়টাকে আকর্ষণীয় করে তুলতে পারেন। আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলি যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্লক প্রিন্ট করার সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে সেটা কিন্তু আপনি আমার সাথে কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে কাজ করতে আরও বেশি উৎসাহী করে তোলে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।